আজকে জাতীয় ঐক্যমত্য কমিশনের তৃতীয় পর্বের আলোচনার ছিল পঞ্চম দিন। এর আগে আমরা যে চারবার বৈঠক করেছি সেগুলো হচ্ছে 11ই সেপ্টেম্বর, 14ই সেপ্টেম্বর, 17ই সেপ্টেম্বর এবং 5ই অক্টোবর। আজকে আমরা যখন আলোচনায় সূচনা করি, আমাদের লক্ষ্য ছিল, কমিশনের পক্ষ থেকে লক্ষ্য ছিল যে যেহেতু 5ই অক্টোবর এই ঐক্যমত্যে আমরা উপনীত হয়েছি যে জুলাই জাতীয় সনদ 2025 বাস্তবায়নের ক্ষেত্রে একটি সুনির্দিষ্ট পদক্ষেপ গণভোটের ব্যবস্থা করতে হবে এবং সে বিষয়ে আমরা একমত হয়েছি। আজকে আমাদের লক্ষ্য ছিল দুটো। একটা হচ্ছে এই গণভোট কি কাঠামোর মধ্যে অনুষ্ঠিত হবে এবং কবে অনুষ্ঠিত হবে সে বিষয়ে আলোচনা করে এক জায়গায় আসা যায় কিনা সেই চেষ্টা। এক, একটি আদেশ জারি করতে হবে। দুই, ওই আদেশের মাধ্যমে গণভোট আয়োজন করতে হবে। তিন, গণভোটের দুটো আলাদা প্রশ্ন থাকতে হবে, যাতে ঐকমত্য বা বৃহত্তর ঐক্য আছে যেসব সেসব বিষয়ে একটি, আর ভিন্নমত বা নোট অফ ডিসেন্ট আছে যেসব বিষয়ে সে বিষয়ে একটি প্রশ্ন। চতুর্থত, নির্বাচনের মধ্য দিয়ে সংবিধান সংস্কার পরিষদ ও ত্রয়োদশ জাতীয় সংসদ গঠিত হবে। এবং পঞ্চম, পরিষদ আদেশে, অর্থাৎ এই আদেশে যে আদেশের কথা তারা বলছেন সেখানে নির্ধারিত সময়ের মধ্যে গণভোটের অনুমোদন সাপেক্ষে জুলাই জাতীয় সনদে বর্ণিত সংবিধান সংশ্লিষ্ট বিষয়ে সংস্কারসমূহ সংবিধানে অন্তর্ভুক্ত করবে। এই পাঁচটি বিষয়ে আমরা বিশেষজ্ঞদের কাছ থেকে পরামর্শ পেয়েছি। সারাদিনের আলোচনায় দলগুলোর পক্ষ থেকে এ বিষয়ে বিভিন্ন রকম মত এসছে। যেমন রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে জাতীয় সংসদ নির্বাচনের সাথে একই দিনে পৃথক ব্যালটে গণভোট দেওয়ার প্রস্তাব করা হয়েছে। পাশাপাশি কয়েকটি রাজনৈতিক দল জাতীয় নির্বাচনের আগেই গণভোট করার পক্ষে। দলগুলোর পক্ষ থেকে এ বিষয়ে কমিশন মনে করছে যে কার্যত এক ধরনের ঐকমত্য আছে যে ত্রয়োদশ সংসদকে জাতীয় জুলাই সনদ 2025 বাস্তবায়নের জন্য নির্ধারিত সময় পর্যন্ত সংবিধানের মৌলিক কাঠামোগত পরিবর্তনের ক্ষমতা প্রদান করতে হবে।
দল এবং জোটগুলোর পক্ষ থেকে এই মত দেওয়া হয়েছে যে দলগুলোর এবং বিশেষজ্ঞদের মতামতকে বিবেচনা করে যেন ঐক্যমত্য কমিশন সিদ্ধান্ত গ্রহণ করে এবং সরকারকে এই বিষয়ে সুস্পষ্ট পরামর্শ দেয়। ঐক্যমত্য কমিশন এই প্রেক্ষাপটে বিশেষজ্ঞদের মতামত, গত 5 দিন ধরে আপনাদের যে মতামত, বিশেষত আজকের যে মতামত, সেগুলোকে সমন্বিত করে আমরা আগামী দু একদিনের মধ্যে আলোচনা করে সরকারকে পরামর্শ দেব এবং এই প্রক্রিয়ার সঙ্গে যারা অংশগ্রহণ করেছেন সমস্ত রাজনৈতিক দল এবং জোটগুলোকে এ বিষয়ে আমরা অবহিত করব।